কোন প্রমাণ দেখান তো দেখি না আপনি আপনি দরকারে একটা লোক পাঠা দেখেন এলাকায় ক্ষেতের মাল নাকি উনি তো মাল চুরি করে নিয়ে আসেন উনি কিনেও নাই

আপনি শুধু একটা পয়েন্টে থাকেন যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলো উত্তর গুলোই দেন আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছে মানে কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করেছিলাম আপনি মনে করেন কৃষক মনে করেন এত মনে করেন এই মনে করেন এই বারবার একই কথা বলছেন এখন আমি যদি ভেরিফাই করি তাও তো উনি উত্তর মিলবে না আমি তো ওই লাইনে হাঁটি না আপনার নাম কি আমার নাম শহীদ আপনি তো ব্যবসায়ী

Bangla